হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video, খুবই ইন্টারেস্টিং একটা gaming video. ঠিক আছে বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video. Oh no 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 no, क्या बात है, क्या बात है, क्या बात है। আস্তে করে মারতে হবে, ঠিক আছে পুরো এটা খাইতে হবে। ও নো, পারলাম না তো খাইতে, পারলাম না রে, পারলাম না। আমার একটা চলে গেল। নো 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 নো, হলো না, হলো না, হলো না। এখন লালটা খাইতে হবে আস্তে করে। ওয়াও, খেয়ে ফেললাম একটা। সেও খাইয়ে নিল আরেকটা। আমি খেতে পারলাম না। পড়ে পড়ে গেছে, পড়ে গেছে। Nice, very nice. ওফ, क्या निशाना मारा ब्रो, क्या बात है। হুম, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। নাইস ব্রো। পড়লো না কেন?
তারও দুইটা, আমারও দুইটা। দেখি কে আগে স্কোর করতে পারে। নাইস, কালো বলটা খাইতে হবে। পারলাম না রে, পারলাম না। ওয়াও।